এখানে প্রচুর বাবা যে আমার ভাইয়ের আসেন সকলে মিলে বহু গুণা করে ফেলেছি এ পাক মাহফিল থেকে একবার তৌবা করে যায় আমার সঙ্গে সঙ্গে পড়েন আউজুবিল্লাহ হিমির সঈত অনির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আস্তাগফিরুল্লাহ রব্বি মিনকুল্লি জামবিউ ও আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম আয় পাক আমি জানা ওয়াজানা শরীকী বিদাআতি ছোট বড় যত গুনাহ করে ফেলেছি আয় আল্লাহ হাবিবের ওছিলায় তওবা করলাম আল্লাহ তওবা রসিলায় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা কর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশে সখরে মিলে মিলিত হয়ে আল্লাহর কাছে একটু প্রার্থনা নিজের গোনার দিকে লক্ষ্য করে যার জামনের আশা আল্লাহ সবই জানেন তবে একটু প্রকাশ করার ইচ্ছাই আল্লাহর কাছে একটু চাই আমিন بسم الله الرحمن রহমান অদন বারিক সরম হল

এ যাবত পর্যন্ত যাহা কিছু মিলা النবি সিরাত النবি আয়ান কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারীমা দরুদ শরীফ আল্লাহ আপনার হাবিবকে সালাতু সালাম দাড়ি দাড়ি আল্লাহ সম্মানের ও দিয়েছি আয় আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েছি আল্লাহ তওবা ইস্তেগফার করেছি মাওলাই কারীম আল্লা পরিত যদি ভুলভ্রান্তি হয়ে যায় আপনার হাবিবে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেবে আল্লাহ ক্ষমা করে দেওয়ার পর যদি কোনো সাবিনাত করেন সর্বপ্রথম আকাই নামদার মুফাখারে মুজুদা মুস্তাফা মুস্তফা হুজুর নূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদমে নিচে এসো আবার নাজরানা টুকু পৌঁছাই দেবেন আল্লাহ পাক পশ্চিম থেকে পূর্ব পূর্ব থেকে দক্ষিণ দক্ষিণ থেকে উত্তর গলিতে এ ছোট হাজারপুর এলাকা হয় আল্লাহ যত মাই মুরব্বীরা শুয়ে রয়েছে আপনজনেরা শুয়ে রয়েছে আল্লাহ সকলার কবরে এ আবার নাজরানা টুকু পৌঁছাই দেবে আল্লাহ কেউ হারা আল্লাহ কেউ মা দাদা দাদি নানা দাদি আত্মীয় স্বজন হারা আমার মায়েরা বোনেরাও আম্মা আব্বা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন হারা আয় আল্লাহ যে যাকে হারিয়ে ফেলেছে আল্লাহ সকলার কবরে আল্লাহ সকলা জীবনের গোনা খাতা মাফ করে কবরের আজাব মাফ করে কবরের ভিতরে জান্নাতি খাবা, জান্নাতি মেওয়া জান্নাতি হাওয়া আল্লাহ ওই কবর পর্যন্ত পৌঁছায় দেবে কবরগুলো নূর আলা নূর বানিয়ে দেবে আমরা সকলে গুনাহগার খাতা কার সিয়াকার বদকার আল্লাহ পাপের বোঝা মাথায় নিয়ে আপনার শহীদদের পরে আহাদুত তুলন করেছে আয় আল্লাহ আপনি সব কিছুই জানেন আল্লাহ আমরা কে কতটা গোনা করেছে আল্লাহ আপনি আলিমুল গায়ব দাতা আয় আল্লাহ ও দৃশ্যের খবর দাতা আয় আল্লাহ উম্মতি মহাম্মদী হিসাবে আল্লাহ আপনি আমাদের মায়ের গর্ভ থেকে নিয়ে এই যাবৎ পর্যন্ত যত গোনা খাতা আল্লাহ করে ফেলেছি আল্লাহ জানা অজানা গোনা খাতা করেছি সকল গোনা খাতা আপনার ক্ষমা করে দেন আয় আল্লাহ আপনি আমাদেরকে মরণে যন্ত্রণা দেবেন না আল্লাহ কবরের আজাব আপনি দেবেন না আল্লাহ আপনি নামা আল্লাহ আপনি আমাদেরকে দেবেন না আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন रिदवान मौला अल्लाह पाक अपने आमादर की खमाह करे दे আমাদের ছেলেরা মেয়েরা যারা অসুস্থ হয়ে রয়েছে আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা অসুস্থ রোগ এমন করে আল্লাহ দিয়েছেন আল্লাহ সকলকে শেফায়ে কুল্লিয়া নসিব করে দেন আয় আল্লাহ নবী পাকের ভালোবাসায় মহাব্বতে এই ছোট ছোট হাজারপুর এলাকাবাসীরা সম্মিলিত হয়ে আল্লাহ আপনার এই জাশনি ঈদ মিলাদুন নবী তারা পালন করেছে মানিয়েছে মানাচ্ছে আল্লাহ আয় আল্লাহ তারা তাবার রুকান কিছু ব্যবস্থা করেছে তা হওয়ার আল্লাহ যাহা কিছু ব্যবস্থা করা হয়েছে সমস্ত কিছু আমাদের সকলের জন্য শেফা হিসাবে ঔষধ হিসাবে আল্লাহ আপনি কবুল করে আল্লাহ কবুল করে আল্লাহ আপনি যার হাতকে পছন্দ নিয়ে যার হাতকে পছন্দ করেন তার হাতে রসিলা করে আজকের এই মাহফিল আজকের এ দোয়া আপনার শাহিদার বারে কবুল করে আয় আল্লাহ রহিমা বিবি আমার 엄마 জান ইন্তিকাল করেছেন আল্লাহ জানি না তার কবরে কি হালাতে রয়েছে আল্লাহ আয় আল্লাহ তার আপনজন দোয়া চেয়েছে মাওলাই করিম দয়াময় তার জীবনের সাগিরা কাবিরা সেরে কি ভেদাহাতি জানা বাজানা সমস্ত গোনা খাতা ক্ষমা করে নাবি পাকের ও শিলাই নাবি পাকের সাদকায় পাক জাতানের আল্লাহ ও ওই আম্মা জান কবরটা আল্লাহ নূর আলা নূর বানিয়ে দেবেন আল্লাহ আয় আল্লাহ যে যেমন মনে মনে দোয়া চায় অনেক আশা আকাঙ্ক্ষা রাখে আব্বা ভাইরা আম্মা জান ও বোনেরা সকলেরই আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেবেন মরণের সময় মহাবাণী করে মা তাইয়েবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে জানো এই জগৎ ত্যাগ করতে পারি সেটাও ফিক মরণের আগে দিদার কাবা দিদার আল্লাহ আপনি আমাদের সকলের আর স্বপনে জুটিয়ে দেবে আল্লাহ পাক আজকের জন্য এ মাহফিলটা কবুল করে নেন আজকের জন্য আমাদের সকলের দোয়াটা আপনি কবুল করে নেন আমার নাবি পাকে কদমে রসি আল্লাহ আপনার জাতি সেপাতি নামে রসিলা আল্লাহ আজকের মাহফিল দোয়া আপনার শাহিদার বা

সাল্লাহ সাল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি সকলে ভাই জানি না দেখা হবে কি হবে না সকলে আমার জন্য একটু দোয়া করবেন আ আল্লাহ যেন আমাদেরকে নবী পাকের গোলাম হিসাবে কবুল করুক আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আসসালামু আলাইকুম